বড়ইপাতা সিরাপ ডাক্তার চাইবে না, এটা আপনি জানুন, কারণ এটা জেনে গেলে ডাক্তারের কাছে যখন তখন যাবেন না। ছোট বড় অনেক সমস্যার সমাধান এই সিরাপেই রয়েছে, তাহলে কেনই বা যখন তখন ডাক্তারের কাছে যাবেন। হাদিসে বর্ণিত বড়ই পাতার অনেক অনেক ঔষধি গুণাবলী রয়েছে এবং অনেক রোগ নিরাময়ের গুণ রয়েছে এর মধ্যে। এক গ্লাস পানি গরম করে তার মধ্যে এক মুঠো দিতে হবে বড়ই পাতা বা কুল পাতা, কয়েক টুকরো দিতে হবে আদা। এরপরে হাফ চামচ দিয়েছি মিষ্টি মৌরি বা মিষ্টি জিরা যেটাকে বলে। তারপরে গোলমরিচ দিয়েছি 7-8টি এবং লবঙ্গ 7 থেকে 8টি। তার সাথে দিয়েছি হাফ চামচ নর্মাল জিরা এবং হাফ চামচ হলুদের গুঁড়া। এটা দিয়ে 2 থেকে 3 মিনিট বা 4 মিনিট এটা ফুটিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এটা ফুটাবেন, খুব সুন্দর গন্ধ বের হবে, কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এই পর্যায়ে এটা নামিয়ে অবশ্যই ছেঁকে নেবেন। বড়ইপাতা ডিটক্স এই সিরাপটি আপনি 15 দিনের জন্য বেশি করে প্রস্তুত করে সংরক্ষণ করতে পারেন। আপনি ছোট বোতলে ভরে নর্মাল ফ্রিজে রাখবেন। যখন এটা খাবেন রুম টেম্পারেচারে এনে তারপর এটা খাবেন, অথবা এটা কুসুম গরম করেও খেতে পারেন, চায়ের মতো করে খেতে পারেন, ঠান্ডা বা কুসুম গরম থাকা অবস্থায় দুভাবেই খেতে পারেন। কেন আপনি বড়ই পাতার সিরাপটি খাবেন সেটা আগে জেনে নিন। আপনার যদি সর্দি কাশি গলা ব্যথা হয় তাহলে 2 চামচ করে দিনে 3 বার করে এই বড়ই পাতার সিরাপটি খান। কয়েকদিন একটানা খেলে দেখবেন সর্দি কাশি গলা ব্যথা ভালো হয়ে গেছে। আপনার যদি অ্যালার্জি চুলকানির সমস্যা থাকে তাহলে হাফ কাপ পরিমাণ করে প্রতিদিন খান। বেশ কিছুদিন টানা খেয়ে দেখুন অ্যালার্জি চুলকানি ফুসকুড়ি বিভিন্ন ধরনের চর্মরোগ কমে যাবে। এছাড়াও এই ডিটক্স সিরাপটি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, আপনার শরীরের বিষাক্ত টক্সিন দূর করে দেয়। যদি পাইলসের সমস্যা থাকে, কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে তাহলে আপনি ছোট এক কাপ পরিমাণ এটা খেতে পারেন। রোজ একবার করে খাবেন খালি পেটে, তাহলে পাইলস বা কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়ে যাবে। এই বড়ই পাতা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এর সাথে যে উপকরণগুলো দিয়েছি সেগুলোও আরও বেশি উপকারী। সব মিলিয়ে যে শক্তিশালী ডিটক্স সিরাপটি তৈরি হয়েছে, এই সিরাপটি আমরা যদি খাই আমাদের শরীর সুস্থ থাকবে, অনেক রোগবালাই দূর হবে এবং এটা খেলে ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করে, চুল পড়া কমায়, চুলের স্বাস্থ্য ভালো রাখে, ত্বকের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে। এবং এই ডিটক্স সিরাপটি সেবন করলে হাত পায়ের জ্বালা পোড়া কমে যায়, ব্যথা কমে যায়, হাঁটু কোমর জয়েন্টের ব্যথা কমে, মাথা ব্যথা কমে। এবং যারা সাইনাসের রোগী বা মাইগ্রেনের সমস্যা রয়েছে তারাও যদি এটা চায়ের মতো করে খান তাহলে মাইগ্রেনের ব্যথা, সাইনাসের ব্যথা সঙ্গে সঙ্গেই কমে যাবে। এটা অনেক বেশি হেলদি, উপকারী। আপনারা এটা অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। রেজাল্টটা চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি অনেকের উপকারে আসবে, তাই প্লিজ শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।